নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। নক্ষত্র থাকছে অশ্লেষা, তাই আজ আপনারা যদি নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে লাভকারী হতে পারে। আপনাদের ক্ষেত্রে আজ দিন থাকছে শুক্রবার, রাহুকাল থাকছে সকাল 10:03 থেকে 11:39। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 8:27 থেকে 10:03। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন। অমৃতকাল থাকবে 11:39 থেকে 1:15। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দা দেখা যাবে। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। সাবধানতা অবলম্বন করুন, আর্থিক খরচে বিশেষ ধ্যান রাখার চেষ্টা করুন, বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন, ফায়দা মিলবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 7। বৃষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে যে বিশেষ লাভ আপনারা চাইছিলেন সে কিছু বিশেষ লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে পারে। এই সময়কালে মানসিক যে আনন্দ, স্ফূর্তি, খুশি সেটা বৃদ্ধি পেতেও দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। দেখুন, থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শেষ হতে দেখা যাবে। অর্থ উপার্জনে কিছু বিশেষ সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। নতুন কাজ এই সময়কালে শুরু হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। কর্কট রাশি। দেখুন, মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে সমাপ্ত হবে। অতিরিক্ত কোনো চিন্তা করবেন না এই সময়কালে। যে পুরনো টেনশনগুলো ছিল সেগুলো কিন্তু সমাপ্তির পথে। পারিবারিক সমস্যা দূর হবে, জমি জমা সংক্রান্ত বিবাদ দূর হতে দেখতে পাবেন। কর্মের নতুন সুযোগ এই সময়কালে মিলতে চলেছে আপনাদের ক্ষেত্রে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। সিংহ রাশি। দেখুন, গুরুত্বপূর্ণ যে কাজগুলি আছে না, ছোটখাটো যে কাজগুলি আছে যেগুলি স্লো হয়েছিল এতদিন, সেই কাজগুলি চটপট চটপট করে ফেলুন। আপনারা পেন্ডিং রাখবেন না কাজগুলো, তাহলে সমস্যা বাড়তে পারে। গাড়ি সাবধানে চালাতে হবে এই সময়কালে। কিছুটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। অফিসে যে বিবাদ চলছিল সেই বিবাদ থেকে সাবধান থাকুন। সেই বিবাদ আপনাদের ক্ষেত্রে চরমে পৌঁছতে পারে। সাবধানে কথা বলুন, বুঝে কথা বলুন।
শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা 5। কন্যা রাশি, আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে দেখা যাবে। সম্পত্তি সম্বন্ধীয় কোনো বিশেষ সমস্যা যেগুলো বহুদিন ধরে চলে আসছিল, সেই সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা মিটবে এবং এই সময়কালে সম্পত্তি প্রাপ্তির যোগও আপনাদের ক্ষেত্রে একই সাথে তৈরি হতে দেখা যাচ্ছে। উপহার এবং সম্মানের লাভও আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। তুলা রাশি, দেখুন স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন। পূর্বের তুলনায় যে সমস্যাগুলি ছিল সেগুলো ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারবেন। আর্থিক প্রাপ্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে অনেকটাই দেখা যাবে। তবে দূরযাত্রায় লাভ মিলতে পারে। দূরযাত্রার পরিকল্পনা আপনাদের ক্ষেত্রে সাফল্য আনতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, দেখুন স্বাস্থ্যের যে সমস্যাগুলো ছিল সেগুলো ধীরে ধীরে দূর হবে। কোনো কাছের মানুষের সঙ্গে এই সময়কালে দেখা হতে পারে। পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন। গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে থমকে যেতে পারে, থেমে যেতে পারে, চিন্তা করবেন না। কর্মে যে সমস্যা বৃদ্ধি হচ্ছে সেগুলো হালকাভাবে নেবেন না, প্রয়াস করুন, চেষ্টা করুন, সমস্যার সমাধান ধীরে ধীরে মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মকর রাশি, নতুন ব্যবসা, নতুন কাজ এই সময়কালে শুরু হতে পারে। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে মিলতে দেখা যাবে। স্বাস্থ্য নিয়ে যে চিন্তা, যে সমস্যা আপনাদের ক্ষেত্রে আসছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে ভালো হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, দেখুন কাজের চাপ কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। তবে স্বাস্থ্যের উন্নতি এই সময়কালে পূর্বের তুলনায় হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7। মীন রাশি, মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হবে। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলবে। প্রেম সম্পর্কের যোগাযোগ এই সময়কালে ঠিক বৃদ্ধি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।